Welcome to my channel. আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়লাম, চললাম এখন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে। ছোট থেকেই এই জগদ্ধাত্রী পুজোর প্রচুর গল্প শুনেছি। আমার বড় মামিমার বাপের বাড়ি এখানে, ওর কাছে প্রচুর গল্প শুনতাম। আর টিভিতে আর ফোনে তো বহুবার এই পুজোর বহু ঝলক দেখেছি। চাক্ষুষ করার সুযোগ হলো এই প্রথম। প্রথমেই চলে এসেছি আমরা খলিশানিতে। বাইরের এই দুর্গার মুখটা কিন্তু পুরোটাই বেতের কাজ। এদের গোটা থিমটাই ছিল বেতের কাজের ওপরে। ভীষণ সুন্দর ডেকোরেশন। চলো ভিতরে ঢোকা যাক। ভিতরে বেতের কাজের সাথে সাথে আলোর বিভিন্ন রকমের কাজ এবং তার এত ভালো একটা প্রজেকশন, ভীষণ ভালো লাগছিল। চারিদিকটা একটা হলুদের আভায় ভরে আছে। তারপরই আস্তে আস্তে ভিতরে গিয়ে প্রথম মায়ের দর্শন পেলাম। মায়ের রূপ দেখে এক কথায় আমরা পুরো মুগ্ধ। যেমন মায়ের চেহারা, তেমনি সুন্দর তার সাজ পোশাক, সমস্ত কিছু। এত বড় ঠাকুর, অথচ তার প্রত্যেকটা অংশ কি নিখুঁতভাবে তৈরি করা। রাস্তার দুধারে বেশ সুন্দর বিকিকিনিও চলছিল। বিরিয়ানির হাঁড়ি থেকে আরম্ভ করে বাচ্চাদের খেলনা, সমস্ত কিছু। আর এই যে চন্দননগর যে জন্য বিখ্যাত, লাইটের বোর্ডগুলোও ছিল। তবে আমরা একটু বিকাল বিকাল পৌঁছেছিলাম, তাই তখনও অবধি জ্বলেনি। তারপর চলে এলাম আপনজনে। এখানে প্রকৃতি যেন সত্যিই আমাদের আপনজনের মতন করে আমাদেরকে রক্ষা করছে। গোটা প্যান্ডেলটায় এত সবুজের ছোঁয়া ছিল, চোখ এক নিমেষে ভালো হয়ে যায়। তারপরে এখানকার ঠাকুর দেখলাম, সেই একই রকম, এক কথায় মুগ্ধ করা দৃশ্য, অপূর্ব। যেমন সাজ তেমনি পোশাক, আর তেমনি সুন্দর মায়ের মুখ। প্রত্যেকটা ঠাকুরের এই যে শোলার কাজগুলো কি নিখুঁতভাবে তৈরি। এই দেখো, বলতে বলতেই লাইটগুলো আবার জ্বলেও গেছে। এই দোকানটাতে কি সুন্দর ছোট ছোট মিনিয়েচার ইনস্ট্রুমেন্টগুলো রাখা ছিল, তার মধ্যে পাথর বাটির কাজ, ফুল, কত কিছু এসছে। আর এই যে মেয়েদের চিত্তাকর্ষক দোকান, এখানে খুব সুন্দর ছোট ছোট ওই কি হোল্ডারগুলো হয় সেগুলো ছিল। এখন চলে এসেছি ফটকগোড়ার মায়ের কাছে। এখানে এদের মন্দিরটাও ভীষণ সুন্দর। যদিও জুতো পরে, তবে সবাই উঠছিল, তাই আমরাও উঠে পড়লাম। যেমন সুন্দর মন্দির, তেমনি সুন্দর মায়ের প্রতিমা। কি অসাধারণ, অপূর্ব তার কাজ।
মন্দিরের চূড়াটায় আবার খুব সুন্দর লাইটের কারুকার্যও চলছিল। তারপর আবার আমরা এগিয়ে গেলাম। আর এই দেখো, লাইটগুলোও টুকটুক করে জ্বলে উঠেছে। বিভিন্ন রকমের দোকানের লাইটগুলোও জ্বলে উঠেছে। রাস্তার ধারেই আর এক নাম না জানা মায়ের দর্শন হলো। এই পুকুরটাতেই সন্ধ্যের দিকে লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়। চলো আগে ঘুরে আসি, ফেরার পথে দেখা যাবে। এখন আমরা চলে এসেছি মধ্যাঞ্চলের ঠাকুর দেখতে। এদের প্যান্ডেলের গোটা থিমটাই ছিল পটচিত্র নিয়ে। সেরকম ধরনেরই সাজের মধ্যেও এদের সেই পটচিত্রেরই প্রকাশ, তারই সাথে ছিল নারী শক্তির প্রকাশ। খুব সুন্দর ছিল প্যান্ডেলটা। সেখান থেকে বেরিয়ে আবার এগিয়ে গেলাম। কি সুন্দর একটা কাগজের খেলনা বিক্রি হচ্ছিল। আর এই যে আস্তে আস্তে যত এগোচ্ছিলাম, লাইটের বিভিন্ন রকমের কাজ আর তার আকর্ষণগুলো আরও চোখের সামনে আসছিল। এই দেখো, এখানে আবার লেখা স্বাগতম মধ্যাঞ্চল, আর তার সাথে একটা খুব সুন্দর কৃষ্ণের মূর্তি। মা জগদ্ধাত্রীকে দেখতে এসে মা কালীর সাথেও একবার দেখা হয়ে গেল। যত সন্ধে এগোচ্ছিল, আলোর কাজগুলো ততটাই খুব সুন্দর করে আমাদের চোখের সামনে ভেসে উঠছিল। ছোটোর থেকে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো বলে যে সিনেমাটা মনের মধ্যে তৈরি হয়েছিল, সেটারই যেন বাস্তব রূপ পেল আজ। এই দেখো আলোর ডাইনোসর, কি সুন্দর একটা অন্যরকম রঙের কিন্তু সোলার সাজ এটা। আর এই দেখো পুকুরের মধ্যেখানে কত সুন্দর একটা লাইটের ডেকোরেশন করেছে। এই যে এরপর আমরা যাচ্ছি বিদ্যালঙ্কার, তারই একটা খুব সুন্দর আলোর গেট পেরিয়ে আমরা এখন তার মন্দিরের সামনে উপস্থিত হয়েছি। এই মন্দিরটাতে উঠতে গেলে সবাইকেই দেখছিলাম জুতো খুলে উঠছে। আমাদের আর তাই ওঠা হলো না, তবে একটু দূর থেকে হলেও মায়ের রূপ দর্শন যা সুন্দরভাবে হলো তা বলে বোঝানোর নয়। একই রকমভাবে অসাধারণ তার রূপ, অসাধারণ তার সাজ। এই দেখো এখানে আবার কি সুন্দর আলোর কাঠবিড়ালি, আলোর পাখি, কত কিছু করেছে। রাস্তার ধারেই খুব সুন্দর ছোট ছোট সাইকেলের একটা দোকান বসেছিল। এই সাইকেল শুধু সাজানোর জন্য। এরপর চলে এলাম আলোর বুর্জ খলিফার তলায়। সেখান থেকে ঢুকে গেলেই আমরা এখন পৌঁছে যাব বাগবাজারের অঞ্চলে। তবে এ বাগবাজার চন্দননগরের বাগবাজার। প্যান্ডেলে ঢোকার আগে দেখো কি সুন্দর তন্দুরি চায়ের দোকানে ছোট ছোট যে মাটির ভাঁড়গুলো কি সুন্দর মালার মতন করে সাজানো। আর এই যে বাগবাজারের মা।
ভীষণ সুন্দর। আর প্যান্ডেলটাও ছিল খুব সুন্দর করে সাজানো, তবে ভীষণ ভিড় ছিল। আস্তে আস্তে যত সন্ধে বাড়ছিল, আলোর কাজগুলো যেমন প্রকট হচ্ছিল, তেমনি ভিড়টাও ভীষণ প্রকট হয়ে দাঁড়াচ্ছিল। এই যে দুজনে দাঁড়িয়ে একটুখানি চা খেয়ে এরপর আবার এগিয়ে চললাম। এখানে রাস্তাটাতে খুব সুন্দর একটা সেই র্যাম্পের মতন করেছিল, দুদিক থেকে খুব সুন্দর আলোর কাজ, আর তার মধ্যে দিয়ে হাঁটতে বেশ সুন্দরই লাগছিল। নাম ছিল জাগতিক। এদের থিম ছিল বিভিন্ন রকমের আমাদের যে ওই রাশি, আরও যে সমস্ত জ্যোতিষশাস্ত্রের জিনিস, সেই সমস্ত। প্রথমেই চলো আগে মায়ের দর্শনটা করে ফেলি। একই রকমভাবে অপূর্ব তার সাজ, আর গোটা সাজটার মধ্যে ওই যে বললাম না আমাদের বিভিন্ন রাশিগুলো নিয়ে এই প্যান্ডেলটা, দেখো তাদেরই যে সিম্বলগুলো সেগুলোই রয়েছে, মিন, মেষ, তুলা সমস্ত কিছু। আর এই যে ওপরে বিভিন্ন গ্রহ নক্ষত্র, তার সাথে দেওয়ালের মধ্যে ছিল বিভিন্ন রাশিগুলোর ছক। এই দেখো, চিনতে পারছো কে? হঠাৎ করেই তারকার সাথে দেখা। ইনি এসছিলেন নতুন শোয়ের, সরি নতুন যে একটা সিরিজ লঞ্চ হয়েছে সেটারই প্রচারের জন্য। এটা একটা উপরি পাওনা ছিল। আর উনি আসার সঙ্গে সঙ্গেই গোটা ভিড়টা যেন এই জাগতিকের সামনে এসে ঠেকল। আমিও একটু দাঁড়িয়ে দেখে নিলাম। আস্তে আস্তে আবার আমরা সেই প্রত্যেকটা ঠাকুরকে পেরিয়ে ফেরার রাস্তা ধরেছি। এবার এই যে সেই কৃষ্ণর গেটটা মধ্যাঞ্চলের। এরপর টুকটুক করে আমরা সেই যে লাইট অ্যান্ড সাউন্ড শো হয় ওই পুকুরটার দিকে এগিয়ে যাব। তবে মনে হয় গিয়ে আর জায়গা পাবো না, এতক্ষণে হয়তো খুব ভিড় হয়ে গেছে। এই দেখো রাস্তার পাশে আবার দশমীর দিনের কার্নিভালের যে গাড়িগুলো সেগুলোও সাজানো শুরু হয়ে গেছে। এই দেখো বললাম না শুরু হয়ে গেছিল শো, ভীষণ ভিড় ছিল। সাইড থেকে যতটুকু দেখা যায় ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। ব্যাঙ্গালোরে বৃন্দাবন গার্ডেনের লাইট অ্যান্ড সাউন্ড শো দেখেছিলাম, তবে এত সুন্দর পুকুরের মধ্যেখানে একটা প্রজেক্টর দিয়ে তার মধ্যে এত সুন্দর লাইটের খেলা এই প্রথম দেখলাম। আসার সময় যে লাইটগুলোকে শুধুমাত্র লাইটের বোর্ডের মতন লাগছিল সেগুলোই এখন জ্বলে উঠে এক অপূর্ব অসাধারণ শোভা তৈরি করেছে। যাই হোক, ফেরার রাস্তা ধরেছি, তার মাঝেই দাঁড়িয়ে দুজনাতে দুটো পান নিয়ে স্টেশনের দিকে রওনা হলাম।
তবে আমরা ফিরবো ভাবলেও মা কিন্তু এখনও আমাদেরকে বেশ টানছিল। স্টেশনে এসে দেখি স্টেশনের ঠিক ওই পারটাতেই একটা পুজো হচ্ছে, তার প্যান্ডেলটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আরেকবার মাকে প্রণাম করে এরপর ফেরার ট্রেন ধরার জন্য অপেক্ষা করছিলাম। শেষ সঙ্গী ছিল আমার কটন ক্যান্ডি। ভিডিওটাও তাহলে আজ এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভ্লগের নতুন কোনো জায়গায়। ট্রেন আসতে আসতে ততক্ষণে টাটা।